Desire for life में सप्तमी नाथ, सप्तमी नाथ राजू नाथ की वाइफ हमारी desire for life में एक कंप्लेन किया है 8/10/25 इंग्रजी को। राजू नाथ आज 1 महीना 25, मतलब 1 महीना 25 दिन हो गया है मिसिंग है, जिसके वजह से उन्होंने थाना पर भी कंप्लेन किया है मिसिंग का। और उनका एक संदेह है, शक है जिनके ऊपर, वो है रीता नाथ, हस्बैंड कानू नाथ। तो हमने रीता नाथ और कानू नाथ को भी बुलाया, उन लोगों से भी बातचीत किया कि इसके पीछे क्या कारण है कि आपके ऊपर शक किया जा रहा है। तो उन लोगों ने भी बोला कि हमारा साथ उनका 1 साल की बात से कोई संपर्क नहीं, उसका पहले संपर्क था, पहले भी एक बार मिसिंग हुआ था, जो रीता नाथ की कॉन्टैक्ट नंबर के साथ लिंक करके उसको मिला है, बट इस बार उनका साथ कोई संपर्क नहीं है, ये उन लोगों ने कहा। बट हमारी बात ये है कि 1 महीना 25 दिन हो गया, पुलिस में भी ये मिसिंग एफआईआर दिया हुआ है, बट अभी तक राजू नाथ का कोई खबर नहीं है। तो मैं पुलिस प्रशासन और सरकार से ये निवेदन करती हूँ, ये मांग रखती हूँ कि सप्तमी नाथ का जो हस्बैंड है राजू नाथ, वो कहीं पर भी हो, उनको तहकीकात करे, अच्छे से तदंत करके उसको निकाला जाए, क्योंकि आजकल इतना बड़ा बड़ा दुर्घटनाएं घट रहा है। कुछ दिन पहले से कंटिन्यू हम लोग न्यूज़ के माध्यम से देख रहे हैं कि कहीं ना कहीं किसी ना किसी का मौत हो रहा है, कोई भी बड़ा दुर्घटना घट सकता है। सप्तमी नाथ का एक बच्चा भी है और साथ ही साथ वो जिनके ऊपर शक है उनका, जिनके ऊपर ब्लेम किया जा रहा है, उन लोगों का भी कहना है कि हमको झूठा इल्जाम लगाया जा रहा है। तो अगर राजू नाथ निकलेगा तभी पता चलेगा कि हम लोग इसमें जड़ित तो है या नहीं। इसमें मैं सरकार से यही प्रार्थना करूंगी कि सरकार अच्छी तरीके से तहकीकात करके राजू नाथ को निकाला जाए, क्योंकि दुर्घटना कभी भी घट सकता है।
এই কথাটা জানাতে চাই যে সপ্তমী নাথ যিনি কমপ্লেইনেন্ট, উনি ডিজায়ার ফর অফিসে এসে, মানে রাজুনাথের স্ত্রী, উনি এখানে একটা লিখিতভাবে কমপ্লেন দিয়েছিলেন, আর এটা রয়েছে একটা কপি। এবং সবচেয়ে বড় কথা হলো উনি অনেক কান্নাকাটি করেছেন, স্বাভাবিক, ওনার স্বামী হারিয়ে গেছেন, স্বামী নিখোঁজ। তো আমরা ডিজায়ার ফর লাইফের পক্ষ থেকে আমরা অনেক ধরনের চেষ্টা করেছি। আমরা ফেসবুকে, টুইটারে আমরা ওনার স্বামীর ফটো দিয়েছি, ক্যাপশন দিয়েছি এবং প্রশাসনের কাছে আর্জি রেখেছি যে অতি সত্বর যেন ওনাকে বের করা হয়। এবং তারপরেও আমরা ডিজায়ার ফর লাইফের আমরা যারা সদস্যরা রয়েছেন, সদস্য সদস্যরা, আমরা সবাই মিলে নিজস্ব খোঁজার সোর্স লাগিয়ে আমরা খোঁজার চেষ্টা করেছি। কাজে আমরা জনগণের সামনে এই কথাটা বলতে চাই, আপনারা যারা ভিউয়ার্স আছেন, যে এই ধরনের যখন কোনো কমপ্লেন আমাদের অফিসে আসে, আমরা প্রশাসনের সঙ্গে যথাসাধ্য চেষ্টা করি যে সেই ধরনের, সে মহিলাই হোক বা পুরুষ হোক, সে খুঁজে বের করার জন্য। এবং আপনাদের জ্ঞাতার্থে এটাও বলতে চাই যে 10 তারিখে, 10 10/10/2025 ইংরাজি তারিখে আমরা কিন্তু ফেসবুকে আমরা এটা ইয়ে করেছি, আপলোড করেছি ওনার ফটো দিয়ে এবং সেই আর্জি রেখেছি। কাজেই আমরা আশা রাখছি, প্রশাসনের কাছে আবারও বলছি যে অতি সত্বর যেন ওনাকে খুঁজে বের করা হয়।
গীতা পান্ডে যেটা সমিতি এখানে আইছি, আজকে তারা সহযোগিতা নিয়া তারা আমার ডাকাইছে, আইছি। আর রাজুনাথ হারছে, তারা আমার এইরকম মানে সন্দেহ করে। রাজুনাথ যেটা আমার হাজবেন্ড আগে কাজ করতো, তারপরে পাইপলাইনে গেছে গিয়া, আমরার লগে এক বছর আগে হে আবার গেছে গিয়া, আবার থানাতে আইছে, আইয়া কিতা হইছে না হইছে সেটা আমি কইতে পারি না। তারপরে পাওয়াও গেছে তারে, আমার জামাইরেও নিয়ে ইয়ে করছে, জিগাইছে উগাইছে, তাই নিয়ে আইছে, বাস এতটুকু। কিন্তু আমার যেটা যে তারা বদনাম করে, এটা জানি সহযোগিতা সবের কাছে আমি চাই। আর এখানে যতজন যে গীতা পান্ডে যেখানে যতজন আছে, সবরে আমি খুব মানে সম্মান জানাই। এখানে খুব সুন্দর আমরা এখানে ইয়ের সমাধানটা।
আমি অনন্ত পাল। আমি কানুনাথের ফ্যামিলির সাথে জড়িত। তাই আমি অনুরোধ করছি পুলিশ প্রশাসনের কাছে, মিসেস সপ্তমী নাথ যে অভিযোগটা লাগাইছে রীতা নাথের উপরে, যেটা পুলিশ প্রশাসনের তদন্তক্রমে এবং রীতানাথ, মিসেস, সরি, গীতা পান্ডের ডিজায়ার ফর লাইফের সহযোগিতায় যাতে তারে সুন্দরভাবে উদ্ধার করিয়া নিজে রীতানাথের কলঙ্ক যেটা আছে, সেটা মুক্ত করা হয়। তাই আমি অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে অতি সত্বর যেভাবে হয় খুঁজিয়া বাইর করিয়া এই সমস্যার সমাধান করা হয়।